RK বাংলা কোচিংয়ে আপনাদের স্বাগত। আমার আজকের আলোচনা মাইকেল মধুসূদন দত্তের লেখা একেই কি বলে সভ্যতা প্রহসনটি। তোমাদের সুবিধার্থে এই প্রহসনটিকে পাঁচটি পার্টে ভাগ করে আলোচনা করা হলো। এটি প্রহসনের প্রথম পার্ট। দেখে নেব আজকের আলোচনা। মাইকেল মধুসূদন দত্তের লেখা একে কি বলে সভ্যতা প্রহসনটির প্রকাশকাল আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এই প্রহসনে দুটি অঙ্ক ও চারটি গর্ভাঙ্ক রয়েছে। একে কি বলে সভ্যতা প্রহসনের পৃষ্ঠা সংখ্যা আটত্রিশ। কলকাতার পাথুরিয়াঘাটায় কোনো এক শখের দল কর্তৃক এই প্রহসনটি প্রথম অভিনয় হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এই প্রহসনটি লেখা হয়েছিল বেলগাছিয়া নাট্যশালার জন্য, কিন্তু প্রভাবশালী মহল থেকে আপত্তি ওঠায় বেলগাছিয়া কর্তৃপক্ষ প্রহসনটির অভিনয় বন্ধ করে দেয়। মধুসূদনের প্রথম নাটক শর্মিষ্ঠা আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। শর্মিষ্ঠা নাটকের দু বছর পর একে কি বলে সভ্যতা প্রহসনটির প্রকাশ। এই প্রহসনটি ঊনবিংশ শতাব্দীর সামাজিক অবক্ষয়ের চিত্র তুলে ধরা হয়েছে। কুলীনকুল সর্বস্ব নাটকের অনুপ্রেরণায় প্রহসনটি লেখা হয়েছিল। এই প্রহসনের সময়সীমা বিকেল থেকে রাত্রি। মাইকেল মধুসূদনের জীবিতকালে এর একটি সংস্করণ হয়েছিল। একে কি বলে সভ্যতা প্রহসনটি উৎসর্গ করা হয় রাজা ঈশ্বরচন্দ্র সিংহকে। এই প্রহসনের ভাষা মূলত ইংরেজি আশ্রিত মিশ্র ভাষা। এরপর আমরা দেখে নেব এই প্রহসনের চারটি গর্ভাঙ্কের স্থান। প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্ক নবকুমার বাবুর গৃহ, প্রথম অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্ক সিকদারপাড়া স্ট্রিট, দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্ক জ্ঞানতরঙ্গিনী সভা, দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্ক নবকুমার বাবুর শয়নগৃহ। এরপরে আমরা কিছু চরিত্র ও তাদের ব্যাপারে কিছু জেনে নেব। নবকুমারের স্ত্রী হরকামিনী, নবকুমারের বোন প্রসন্নময়ী, নবকুমারের খুড়তুতো বোন নিত্যকালী, নবকুমারের বাড়িতে থাকে কমলা, কালীর খুড়ো কৃষ্ণপ্রসাদ ঘোষ, এখানে কালী বলতে নবর বন্ধু কালীনাথ, দুই বারবিলাসিনী বামি ও থাকি, দুই কসবি তথা খেমটেওয়ালি নিতম্বিনী ও পয়ধরী। জ্ঞানতরঙ্গিনী সভায় নব ও কালী বাদে আরও কিছু সদস্যদের নাম দেওয়া রয়েছে। তারা হলো বলাই, শিবু, চৈতন্য ও মহেশ। এছাড়া কিছু অন্যান্য চরিত্রও রয়েছে, যেমন বাবাজি, পুঁটি, কাদির মিয়া, দারোয়ান, মালি, মাতাল ইত্যাদি। আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। এর পরের আলোচনা পেতে হলে দ্বিতীয় পর্বটিতে চোখ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এখানেই থামছি। ধন্যবাদ।